অনেকে বলছে একজন এসছে বলে আমরাও এসছি।
কি কেন এসব বলবে কেন?
কি বুঝি না আমি। তা আমরা কি ঘুরতে আসবো না?
দীঘাতে কেন পাবেন নাকি?
আমি সেটা বলছি, দীঘা কি কার বাপের?
তাহলে আমরা তো সুন্দরবন গেছি, সে তো যাইনি। আবার কমেন্টেই জানলাম, আমি তো ভিডিও ভিডিও দেখি না তার।
সত্যি। আরে আমাকে কমেন্ট করছে।
দেখ, আরে গুরু কি বলতো, গুরু শিষ্যকে তুলে দিয়ে তারপরে গুরু আর দেখে না তার জিনিস। ও মাই গড, কি দারুণ সৌন্দর্য মাইরি। কি রে, তুই এখানেই ব্রাশ করে নিবি?
তা সকালবেলায় যে কি করবো?
পড়ে গেছে তোর কলে। সকাল হয়ে গেল, সকাল। আমি তো ঘুমাচ্ছিলাম খুব। অনেকেই বলছে সুন্দরবনে টাকা জমিয়ে দীঘাতে চলে যাচ্ছে, এখান থেকে এসে আবার দীঘা। বাবা বাবা, বিশাল পয়সা করে নিয়েছি, বিশাল পয়সা করে নিয়েছি সুন্দরবনে। কেউ বলছে দুবাইতে চলে যাবে, কেউ বলছে Copycat, কেউ বলছে কি এরা গেছে, এরা গেছে, তাই দেখে দেখে এরাও যাচ্ছে। কোন মেয়ে গেছে, কে আমার প্রাক্তন ছিল সে গেছে, সে মানে আমি কি বলবো আমি। ও ভাই সাব, পুরো কচি বাস তো। ওরে শুভদা, রানাঘাট থেকে মনে হয় এত সুন্দর বাস আমি ভাবতেই পারছি না। সুন্দরবন journey completed. হঠাৎ আজকে জগন্নাথ দেবের দিন, আজকে রথযাত্রা, এই দিনে হঠাৎ করে আমাদের প্ল্যানিং দীঘা যাব। আমরা কেউ জানি না যে আমরা দীঘা যাব, আমরা সত্যিই জানতাম না। জাস্ট 5 মিনিটসে প্ল্যানিং হলো, 5 মিনিটসে দীঘায় কল করলাম, 5 মিনিটসেই হয়ে গেল বুকিং। আর তার মধ্যেই 15 মিনিটের মধ্যে মানে বাস বুকিং হয়ে গেল, জামা প্যান্ট রেডি হয়ে গেল, আমিও রেডি হয়ে গেলাম। এখন কটা বাজে দেখি, 9:23 বাজে, একদম রেডি হয়ে গেলাম। আর গান শুনতে শুনতে আমি রেডি করছিলাম। ভাবা যায় না, হয়তো এই সব প্ল্যানগুলোই তাড়াতাড়ি সাকসেসফুল হয়। আর অনেকে হয়তো যেতে পারছে না ভাই, অপূর্বরা যেতে পারছে না ওদের কাজের জন্য। I am sorry ভাই, তোদের সাথেও আমি যাবো। সো শুভদা যেতে পারছে না, খারাপ লাগছে ওদের জন্য। বাট আজকে থেকে রাত্রির থেকে দেখা হবে, খেলা হবে দীঘাতে। চলো শুরু করি আজকের ভিডিও। বেরিয়ে গেলাম কচি করে পয়দাটা, সিরিয়াল চলছে, সিরিয়াল চলে গেলাম।
খুব ভালো হবে যাক।
চলো, ওকে একটু দিয়ে আসতে বলতে পারতা, আমার টোটো ধরতে হবে, চাপ হয়ে যাবে। ঠিক আছে, এখন আমার মতন যেতে হবে, জামা প্যান্ট না পেলে হেঁটে হেঁটে 11 নম্বর বাস।
ও পাবে কিনা সন্দেহ, খারাপ করছে।
বেরিয়ে গেলাম।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
জয় বাবা, জার্নি যেন প্রপারলি হয়। চলো, অটো টোটো পেয়ে গেছি আমরা। মাই গড, আমাদের কিন্তু জার্নি স্টার্টেড, আমাদের টোটো স্টার্টেড। চলো, আমি এখন একা আছি, এরপর আস্তে আস্তে দোকা টিকা চতুর্থা পঞ্চম সব হবো আস্তে আস্তে সব। ওই যে দেখা যায় আসছে আসছে শুভদা এসছে, আমি first, second Shubhoda, third fourth হয়েছে। চলো কচি করে খেলা হবে। এখন আমরা দাঁড়িয়ে আছি, সব ঠিকঠাক তো গুরু?
আমার তো ঠিকঠাক লাগছে না, দেখা যাক বাকিটা।
সব ঠিক আছে,
এই যে নতুন সদস্য, নতুন সদস্য
অপূর্ব লাগছে, অপূর্ব।
নতুন সদস্য এসছে আমাদের, পদ্ম। তোমার পদ্ম ফুটেছে? আচ্ছা,
পদ্মনাভ লোটাস,
আজ তোমায় দেখলাম, কেমন লাগলো?
কেমন লাগলো?
ও ইয়ে জানে, আমি জানি না।
বাস আসছে আমাদের, বাস। এই যে, ও ভাই সাব, পুরো কচি বাস তো। ওরে সাবাস, এ তো পুরো হেভি বাস, তো বুঝতেই পারিনি এরকম বাস আসবে। ওরে কচি, সাবাস সাবাস। চলো জার্নি স্টার্টেড, চলো। ও ওকে ডান, চলো উঠি আমরা। সত্যি দারুণ কিন্তু বাসটা না বল?
না সত্যি আনএক্সপেক্টেড।
আনএক্সপেক্টেড, রানাঘাট থেকে আনএক্সপেক্টেড রিয়েলি।
মনে হচ্ছে ইজি রাইডে যাচ্ছি, ইজি রাইড।
চলো শুভদা উঠে পড়ি আমরা।
শর্টটা নিয়ে
ও শর্টটা নেই, চলো। শুভদা, রানাঘাট থেকে মনে হয় এত সুন্দর বাস আমি ভাবতেই পারছি না, মানে ফার্স্ট টাইম।
সিরিয়াসলি, মানে আমারও ফার্স্ট টাইম রানাঘাট থেকে এসি ভলভোতে ওঠা।
হ্যাঁ, এসি ভলভোতে এখন টিল now 600 টাকা করে ভাড়া রানাঘাট থেকে, আউটস্ট্যান্ডিং।
দারুণ সার্ভিস এখনো, টিল now এখনো দারুণ সার্ভিস, খুব ভালো।
আমরা উপরে বসেছি, আমি আর শুভদা ভাই ভাই, আর ওরা দুজন নিচে বসেছে। তো জন, জন, এ জন, ঠিক আছিস তোরা? সব কি মুখটা দেখি, তোর মুখটা দেখি।
মুখ দেখাতে বলছে, এই যে পদ্ম, পদ্মকে মুখ দেখাও বলছে, কচি করে মুখ দেখা, কচি করে।
পদ্ম কোথায়? পদ্ম, পদ্ম ফুটছে না তো? সব ঠিক আছে তো? ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। কচি করে তোমরা ঠিকঠাক করে বসে, অন্যদিকে তাকিও না। এই বাসে কি সবাইকে বিস্কুট দেওয়া হয় নাকি? ওরে সাবাস, ক্যা বাত, ক্যা বাত। এই দেখো আবার বিস্কুট দিচ্ছে মিস্টার বাটার। আরে আমি তো মিস্টার বাটার, পুরো চর্বি ভর্তি। আরে দালাল, তুমি ফোন করেছো, আমি তো খুব হ্যাপি হয়ে গেছি। তুমি ভিডিও কল তো জীবনেও বাপের জন্ম করো না। বাবা জল, আরে লাভলি, ক্যা বাত, অসাধারণ ব্যাপার স্যাপার। কিরে উঠে পড়েছিস?
হ্যাঁ, পুরো ফাঁকা ট্রেন, আমি একাই।
আর একজনকে নিবি ভাবছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বলছি আর একজনকে নিবি ভাবছিস? ঠিক আছে, ভাবতে হবে না তোর। ঠিক আছে, বেরিয়ে পড়, দেখা হচ্ছে কালকে সকালে। এই দেখো প্লেন নামছে, ওয়াও, এয়ারপোর্টে চলে এসেছি আমরা।
বাহ,
ওই দেখো নামছে না উঠছে এটা।
নামলো,
ও একটা অসাধারণ এক্সপিরিয়েন্স গ্যাদার করছি আমরা, দারুণ লাগছে।
দারুণ।
ওয়াও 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 ওয়াও। এয়ারপোর্টের সামনে দিয়ে আমরা যাচ্ছি এখন। অনেকেই বলছে সুন্দরবনে টাকা জমিয়ে দীঘাতে চলে যাচ্ছে, এখান থেকে এসে আবার দীঘা। বাবা বাবা, বিশাল পয়সা করে নিয়েছি, বিশাল পয়সা করে নিয়েছি সুন্দরবনে। কেউ বলছে দুবাইতে চলে যাবে, কেউ বলছে Copycat, কেউ বলছে কি এরা গেছে, এরা গেছে, তাই দেখে দেখে এরাও যাচ্ছে। কোন মেয়ে গেছে, কে আমার প্রাক্তন ছিল সে গেছে, সে মানে আমি কি বলবো, আমি আমার কাউকে কিন্তু নিয়ে কথা বলার দরকার নেই। আমরা চারটে পাঁচটা ছেলেই যাচ্ছি, আমাদের সাথে কোনো মেয়ে নেই, ঠিক আছে? এটুকু আমি তোমাদের ক্লিয়ার করতে পারি, আর কিছু বলবো না আমি। এই যে আমরা নামলাম এখন এসপ্ল্যানেড, তাই তো?
ধর্মতলা।
চলো ধর্মতলাতে নেমে পড়েছি। আমাদের বাসটা কিন্তু হেবি কচা বাস, বাবারে উল্টে যাচ্ছিলাম ভাই। হ্যাঁ
ও কিন্তু কচি করে কচি করে করছে সারা।
কচি করে কচি করেই তো সব হবে।
এই তো খোঁজ করে।
বলছি আমাদের পাশের সিটে একজন বসেছেন, মানে আমাদের পাশে যেখানে আমরা যেখানে শুয়েছিলাম তার পাশে।
হ্যাঁ
নাম কি জানিস মেয়েটার?
কি
পূজা। আমাদের বাসটা কিন্তু হেভি, আরাধনা সুন্দর দেখতে, দারুণ লাগছে, সুন্দর লাগছে বাসটা। হ্যাঁ বলবো একদম কচি করে, কে আওয়াজ। ও বাসটা সত্যিই ভালো। আর ওয়াইফাই আছে বলছে, দেখা যাক ভিডিও আপলোড দিতে পারি নাকি।
আউট অফ সার্ভিস কি হয়ে গেছিল তোমার?
আমার আউট অফ সার্ভিস অনেক কিছু
চিপি।
কি সব বলছে।
ও বলছে কচি করে।
আচ্ছা বোন আমাদের ভিডিও দেখে কেমন লাগে?
আমার খুব ভালো লাগে।
বাহ, দীঘাতে যাচ্ছে নাকি ঘুরতে?
হ্যাঁ, ঘুরতে যাচ্ছি।
বাহ, এনজয় এনজয়। আমরাও ঘুরতে যাচ্ছি। বাবা আমরা কোথায় যাচ্ছি? আমরা দীঘা তো যাচ্ছি, কিন্তু জগন্নাথের কাছে যাচ্ছি।
দীঘা।
চলো এবার ওরা একটু ওপরে বসবে আর আমরা একটু নিচে বসেছি। চলো এখন দাদা জানলা দিয়ে অনেক মেয়ে দেখবে না ছেলে দেখবে জানি না আমি, সেটা দাদার ব্যাপার।
এখন মধ্যরাত্রি,
আমরা মধ্যরাতে কেউ বেরোবেন এটা বলতে চাইছো? দেখো যেটা ভালো বোঝো। রাত্রে হঠাৎ খিদে পেয়েছে, আমি আর শুভদা মিলে এখন বিস্কুট চলবে, কিছু করার নেই।
বিস্কিট খাচ্ছি আমি।
ওদেরকে ওপরে তুলে দিয়েছি, আমার নিচে বললাম ডাউন টু আর্থ থাকা ভালো। শুভদা what a location শুভদা।
দারুণ দারুণ।
ও এখন কোলাঘাটে চলে এসেছি আমরা, কিন্তু আমি আর নামিনি, শুভদা নেমেছে। আমার এত ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি মানে এখন দেখছি সব কোলাঘাটে দাঁড়িয়ে পড়েছি। কোন হোটেলে কি দাঁড়িয়েছি আমি জানি না, আমার খিদেও পাইনি। এখন ঘড়ির কাঁটায় বাজে 3টে সামথিং। কোথায় গেল? 3টে বাজে, এই 3টে 13 বাজে। বাট আমি ওরা কেউ নামেনি, আর শুভদা নেমে পড়েছে। সকাল হয়ে গেল, সকাল। আমি তো ঘুমাচ্ছিলাম খুব। শুভদা ঘুমাচ্ছে না, দাঁড়াতে শুভদা ঘুমাচ্ছে না, তাকিয়ে রয়েছে। আমার তো ঘুম পাচ্ছে।
চলেই এসছি প্রায় আধ ঘন্টা।
আধা ঘন্টা নাকি? নামতেই পারছে না তো, নামতেই পারছে না।
আর কত নিচে নামবি তুই?
চলো চলে এসেছি ওল্ড দীঘা বিচ। বৃষ্টি পড়ছে, দাঁড়াবা না এখানে, দাঁড়াবা না এখানে। অ্যাট লাস্ট আমরা দীঘাতে নামলাম। তাহলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
আমাদের গাড়িটা বাইরে থেকে ভলভো হলেও স্টিয়ারিং এর ভেতরে অশোক লেল্যান্ড। যাই হোক, কিন্তু সুন্দর সুন্দর গাড়িটা, সুন্দর, ভালো। চলো, খুব ভালো, খুব ভালো। এখন পেছনে রয়েছে কাঞ্চন শুভজিৎ, মালটাও আছে এখানে। ও মাই গড, কি দারুণ সৌন্দর্য মাইরি। আর এর জন্যই তো আসা দীঘায়। বৃষ্টি পড়ছে, একটা রোমান্টিক ব্যাপার স্যাপার, শুধু মেয়ে নেই, যাই হোক, মানে জীবনে, কিন্তু তোমরা তো আছো নাকি? আহা হা হা, কি দারুণ একটা পরিবেশ। বাস থেকে নেমে ডিরেক্ট আমরা এখানে চলে এসেছি। এখনো আমরা রুমে যাইনি, ভাবলাম একটুখানি ঘুরে যাই, দীঘার সমুদ্র দেখে আসি, তারপর রুমে গিয়ে একটু ঘুমিয়ে নেবো। তোমাদের কি সবার একসাথে পেয়েছিল নাকি দাদা? 5 টাকা করে নিয়েছে। তুমি করবো আবার তুমি টাকা দেবো? বিনা ইনভেস্টমেন্টে মারাত্মক বিজনেস নাকি? খুলবি ভাবছিস নাকি? খুলবি?
খাবি দুধ না লেবু?
আমার দুধও তো ভালো লাগে, লেবুও ভালো লাগে, কিন্তু এখন আর খাবো না ভাবছি, এখন সকালবেলা তো।
আর সকালে তো চা খাই।
না না, আমার পেয়ে যদি যায় এখন কি করবো বোঝো না। এখন আগে হোটেলে যাবো, তারপরে সব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কাঞ্চন দা।
আর তোর কি আসতে এটা?
কাঞ্চন দা মানে কত রকম কানা থাকে পৃথিবীতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এর মতো লোক থাকলে হবে।
বলছে কি, না না না, বলছে কি, বলছে আমি বললাম ওল্ড দীঘাতে নামতে, ও বলছে কি আমার ফোনটা না হারিয়ে গেছে, ফোনটা খুঁজতে খুঁজতে আমি নিউ
ফোন না, ইয়ারফোন।
ওরে বাবা, ইয়ারফোন হারিয়ে গিয়ে খুঁজতে খুঁজতে তুই নিউ দীঘা চলে গেছিস।
ইয়ারফোন হারিয়ে গেছে খুব। হ্যাঁ
বাহ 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 বাহ, এই হচ্ছে আমাদের টিম। এইবার হলো ফুলফিল। এইখানেই খেলা হবে তো? হয়নি, তোমাদের সাউন্ডটা এলো না তো।
হবে।
কি রে, তুই এখানেই ব্রাশ করে নিবি?
সকাল হয়ে গেছে, কি করবো?
পড়ে গেছে তোর কলগেট, তোর কলগেট পড়ে গেছে। এ কাঞ্চন, কি অবস্থা, মানে কি বলবো। এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, তার আগেই উনি ব্রাশ করে নিচ্ছেন। দেখো, বাহ বাহ বাহ, হঠাৎ করে দেখা সকাল সকাল। এই হোটেল রত্নদ্বীপে আমরা চলে এসেছি কচি করে। শুভদার হাগা পেয়েছে, তার জন্য তাড়াতাড়ি এ করছে। দেখো আমাদেরকে ছেড়ে তখন থেকে দেখছি আমি, তখন থেকে।
চলো যাই এবার। এই দেখো আমাদের সবাইকে ছেড়ে কাঞ্চন কার সাথে ভিডিও কলে কথা বলছে, যেই বলেছে আবার পালাচ্ছে। ঠিক আছে দাদা, আমি বলেছিলাম যে কোনো আমি ওর সাথে প্রেম করো না, তাহলে কে না না পুরা ডালি কালা হ্যাঁ দাদা, কাল হ্যাঁ এর ওর মেয়ে, সেই তার মেয়ে, এর সাথে কথাবার্তা বলে, মানে কি বলবো, জীবন নিয়ে খেলা করে, এগুলো ঠিক একদম থেকো না ওর সাথে অন্তত।
কুছ তো হে দয়া, কুছ তো হে। হ্যাঁ,
এখন আমরা রুমে চলে এসেছি। শুভদা, পাকাইদা, পদ্ম আর আমাদের জনসিনা, এরা আগে শুচ্ছে। যাই হোক, আমরা মোটামুটি এখন এই রুমে আছি, এরপরে আমাদের আর একটা রুম দেওয়া হবে। এখন ঠান্ডা ফান্ডা হচ্ছে, এসি বেশি চলছে। এই ভিডিও এখানেই কমপ্লিট হোক। আবার কপি ক্যাটকেও বলে দিও না, আবার বলে দিও না সুন্দরবন থেকে লাখ লাখ টাকা কামিয়ে আমি
আবার অনেকে বলছে একজন এসছে বলে আমরাও এসছি, কি বুঝি না আমি।
এই কেন এসব বলবে কেন?
তা আমরা কি ঘুরতে আসবো না? এটা
দীঘাতে কেন পাবেন নাকি? হুম,
আমি সেটা বলছি, দীঘা কি কার বাপের?
তাহলে আমরা তো সুন্দরবন গেছি, সে তো যাইনি। আবার কমেন্টেই জানলাম, আমি তো ভিডিও ভিডিও দেখি না তার।
সত্যি। আরে আমাকে কমেন্ট করছে
দেখ, আরে গুরু কি বলতো, গুরু শিষ্যকে তুলে দিয়ে তারপরে গুরু আর দেখে না তার জিনিস, গুরুকে সে দেখে গুরু কি হয়ে কি করছে। তা না বলো, তুমি বলো। তাহলে সে তো আবার শুনলাম তার কমেন্টে যে সে আমার চলেও গেছে, তাহলে আজকে আসবো কেন? আবার অনেকে বলছে আমরা নাকি সব ভণ্ডামি করছি, তাহলে তো একসাথে এসেই হতো আর কি।
অনেকে বলছে আমরা সুন্দরবনে টাকা দিয়ে আমরা ঘুরছি,
প্রচুর টাকা, লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা।
প্রচুর টাকা পেয়েছি আমরা। অনেকে বলছে কিরে কত টাকা ইনকাম করলি সুন্দরবনে গিয়ে? আচ্ছা প্রচুর, আর কি করবো, প্রচুর টাকা। আবার যাচ্ছি দীঘা যাচ্ছি ঘুরতে, আবার ইনকাম করবো।
আনলিমিটেড। আমাকে তো একজনের কথা আমার হেভি হাসি লেগেছে জানিস তো পদ্ম, বলছে কি ও তো এবার দুবাই যাবে। এটা কিন্তু সেরা ছিল।
Bye bye Dubai.
চলো ভিডিওটা এখানে কমপ্লিট হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।